রক্তপিপাসু ছায়া। পর্ব ১, অন্ধকারের ডাক। রাত গভীর। চাঁদের আলো পাতলা কুয়াশার আড়ালে ঢাকা, আর চারপাশে শুধু গাছের ফিসফাস। বাঁশবনের সরু পথ ধরে একলা চলেছে রাহুল। কলকাতা থেকে কাজে বেরিয়ে আজ ফিরতে দেরি হয়ে গেছে। ট্রেন মিস করায় বাধ্য হয়ে গ্রামের পথ ধরে হাঁটতে হচ্ছে। রাস্তা ফাঁকা, গা ছমছমে নীরবতা। শুধু নিজের জুতোর শব্দ শুনতে পাচ্ছে রাহুল। হঠাৎ টপ টপ টপ, আরেকটা পায়ের শব্দ। কাঁধের উপর ঠান্ডা বাতাস বয়ে গেল। সে থেমে দাঁড়াল। চারপাশ নিস্তব্ধ, শুধু রাতের পোকাদের ডাক। আবার হাঁটতে শুরু করল, কিন্তু এবার স্পষ্ট শুনতে পেল কেউ পেছন থেকে আসছে। সে ঘাড় ঘুরিয়ে তাকাল। কেউ নেই। কিন্তু বুকের ভেতর কেমন একটা অস্বস্তি ছড়িয়ে পড়ছে। হঠাৎ গাছের আড়াল থেকে একটা কালো ছায়া নড়ে উঠল। তার ঠান্ডা শ্বাস অনুভব করল রাহুলের গলায়। কে? রাহুল ভয় পেয়ে চিৎকার করল। নিশ্চুপ অন্ধকারের মধ্যে এক নারীকণ্ঠ ভেসে এল, একলা কেন?